ছোট পর্দার পরিচিত মুখ তৃনা সাহা, যিনি নিজের অভিনয় আর ব্যক্তিত্ব দিয়ে আলাদা করে জায়গা তৈরি করেছেন দর্শকের মনে। নীল ভট্টাচার্যের স্ত্রী হিসেবে যেমন তিনি পরিচিত, তেমনই নিজের আলাদা পরিচয়ও গড়ে তুলেছেন ইন্ডাস্ট্রিতে। সেই তৃণাই এবার মধুমিতা সরকারের গায়ে হলুদ অনুষ্ঠানে এসে হয়ে উঠলেন পুরো অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ। হলুদ ফুলে সাজানো মঞ্চ, ঢাকের তালে তালে আনন্দের পরিবেশ, এই আবহেই তৃনা সাহার প্রবেশ। শুরুতে তিনি ছিলেন সাধারণ অতিথির মতোই, মধুমিতার সঙ্গে গল্প, হাসি আর ছবি তোলা। কিন্তু গান শুরু হতেই বদলে যায় দৃশ্যপট। তৃনা সাহা মঞ্চে উঠে নাচ শুরু করতেই চারদিকের নজর ঘুরে যায় তার দিকে। সাবলীল ভঙ্গি, প্রাণবন্ত এক্সপ্রেশন আর নিখাদ আনন্দ, সব মিলিয়ে তার নাচে যেন নতুন প্রাণ পায় গায়ে হলুদের অনুষ্ঠান। অতিথিরা হাততালি দিয়ে উৎসাহ দেন, অনেকেই মোবাইলে সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করেন। মধুমিতাও হলুদ মাখা মুখে দাঁড়িয়ে বন্ধুর নাচ উপভোগ করেন। তৃণার নাচে গানে পুরো অনুষ্ঠান হয়ে ওঠে আরও জমজমাট। গায়ে হলুদের এই দিনে তৃনা সাহা প্রমাণ করে দিলেন, আনন্দ ভাগ করে নিতে জানলেই উৎসব সত্যিই বিশেষ হয়ে ওঠে।